যেসব বালছেরা রোস্টাররা রয়েছে আমাকে নিয়ে রোস্ট করছে,
বৌদি তোমার ভাষা ভালো তাই রোস্ট করতে লাগে ভালো, দাদাই থাপ তাই বৌদি বলে বাপ, বলি রোস্টারের পিছু লাগিস না খেয়ে যাবি থাপ। হ্যালো গাইস, আমি হচ্ছি এসকে। তা আমার রোস্ট ভিডিও দেখার জন্য প্লিজ তোমরা একবার কানে হেডফোনটা গুঁজে নাও।
হৃদয়ের আয়নায় যে ছবি ভাসে তার কথা কানে কানে বলো আমাকে।
সেই সব বালছেরা রোস্টারদের উদ্দেশ্যে আমি বলছি, আমার
বৌদি তোমার ভাষা ভালো, ভিডিও বানানো কে শিখালো? তার চাই টাকা, তাই সোশ্যাল মিডিয়াতে তোমার শরীর ফাঁকা।
দেরি কেন, তাড়াতাড়ি করে ফেলো রোস্ট আমাকে নিয়ে।
আরে তুই তো কালীঘাটের ময়না, তাই তোর সাথে রোস্ট করতে চাই না। তুই সোশ্যাল মিডিয়াতে তুই এখন রোস্ট করছিস, ঠিক আছে?
পুরো হেঁপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে? আঠা বেরিয়ে গেল।
তোর আঠা বেরিয়ে গেছে ভালো তো, আঠাটা রেখে দে, সন্ধ্যাবেলার টাইমে তোর স্বামীকে আঠাটা দিয়ে তাল পিঠে করে খাইয়ে দিবি, তাহলে তোর খরচা বেঁচে যাবে।
তোমাদের দিদিভাই দেখো পুরো ঘুমু করছে।
দাদা দিদিভাইকে তো পুরো দিয়েছো, তা পুরো তো ঘুমাবেই না।
कौन है ये लोग?
अभी मजा आएगा ना भिड़ो।
সারা রাত ধরে জেগে থাকে তো,
সারা রাত বৌদি জেগে থাকে। বৌদি কি সিকিউরিটি গার্ডের কাজ করে নাকি? পাবলিক কি বোকাচোদা বানাতে চাও তুমি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দেখো গাইস কত বড় কত বড় বালিশ নিয়ে শুয়ে আছে। হ্যাঁ,
কি হয় তোমার? কি হয়?
কি হয় তুমি সেটা বুঝো না বৌদি? দাদার শখ যাচ্ছে, ওই জন্য দাদার ফিলিংস আসছে, দাদার শখটা একটু মিটিয়ে দাও, দেখো সব ঠিক হয়ে যাবে।
बड़ा हरामी हो बेटा।
বাম্বু ঢিল, আমার পুরো আঠা বেরিয়ে যাবে।
বাম্বু ঢিল, আঠা বেরিয়ে যাবে। আরে তুই কোন ক্লাসের ছাত্রী? তোর বাম্মা তোকে স্কুল প্রাইভেটে পড়ায়নি? হ্যাঁ, না হওয়ার সময় তোর মুখে মধু দেয়নি? কোনটা? হ্যাঁ তোর মাথাতে মাল উঠে গেছে, তা তুই একটু লাফিয়ে নে, তাহলে ঠিক হয়ে যাবি। দেখ
गजब बेइज्जती है।
আমার একার দ্বারা আর হবে না, এখন তোমাদের দাদা ভাইকে লাগবে।
হ্যাঁ সে তো জানি তোর একার দ্বারা হবে না, দাদা ভাইকে সেই লাগবেই।
লজ্জা করে না তোমার? ছি।
আ উ আ উ আমি এখনো তো করছি।
সারা রাত সিকিউরিটি গার্ডের কাজ করে না, তোমার গলার সাউন্ডটাও চেঞ্জ হয়ে গেছে বুঝলে বৌদি। করবি না তোর তো নাইটের সাউন্ডটা তো কপি হয়ে গেছে, এনি টাইম তোর মুখ থেকে বেরোতেই থাকছে।
তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। আর ভালো থাকারই কথা, ভালো কেনই বা থাকবে না।
বৌদি আমরা সবাই ভালোই আছি, তুমি আদৌ সুন্দর সুন্দর মুখে সাউন্ড করতে পারো, উ আ এসব দেখে আমরা খাওয়া দাওয়া ভুলে গেছি বৌদি, সারাদিন তোমার কথাই ভাবছি, তোমার মানে ফ্যান হয়ে গেছে বৌদি।
তাহলে আজকে চলে এসেছি আবার একটা ধামাকাদার টকিং নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সেকেন্ড আরাম দিতে এসেছি তোমাদেরকে।
আমাদেরকে আরাম দিতে হবে না বৌদি, তুমি এই দাদাকেই ঠিকঠাক ভাবে আরাম দাও, আমাদেরকে না দিলেই চলবে, আমার এতেই অনেক খুশি বৌদি।
অনেক টেপাটেপি, ঠাপাঠাপি, চাটাচাটি, চোষাচুষি, লাগালাগি, কড়াকড়ি অনেক তো দেখলে। চলো
তোমার এইসব কথাগুলো বলতে একটু লজ্জা করে না বৌদি? ছি ছি বৌদি, ছি বালছি বাড়া, তুই মেয়ে না ল্যাওড়া কি? তোর মতো যদি আমি মেয়ে হতাম না ল্যাওড়া পিছনে ল্যাওড়া বিচিতে গুজে এক মাস বেডে ল্যাওড়া রেস্ট করতাম, শুয়ে থাক।
তোমরা যদি ন্যাকেট আশা করো আমি কি তোমাদেরকে ন্যাকেট দেবো? না, কখনোই না। হে মাতা, কেন কি করে হয় বলো তো? দিতেই পারে, তাতে আমি আ উ আ উ আ করতেই পারি।
না না বৌদি, তুমি অনেক কিছু দেখিয়েছো, তোমার আর ওই ন্যাকেট দেখাতে হবে না, ঠিক আছে? তোমার ওই পিছনটা একবার দিও, ঠিক আছে, একটা লাত মারার জন্য।
শুধু বিছানাতে গেলেই কি আরাম হয় গাইস?
বলছি বৌদি, আমি তো শুনেছি সবার বিছানাতে শুয়েই আরাম হয়, তা তোমার বিছানাতে শুয়ে যদি আরাম না হয় তাহলে তুমি ঘোড়ার গোয়ালে চলে যাও, ঠিক আছে বৌদি, ভালো আরাম পাবে।
কোনো খারাপ ভিডিও ছিলই না এখানে।
না দাদা, তোমরা তো খারাপ ভিডিও বানাও না, তোমরা ঠাকুমার ঝুলি বানাও বাচ্চাদের জন্য না।
তোমরা অনেকে বলেছো যে রিপোর্ট মেরে দাও, আরে তোমার মতো হাজার লোক আছে, রিপোর্ট রিপোর্ট মারলে কি হবে, আমার চ্যানেল উড়ে চলে যাবে।
আরে দাদা, তুমি অত ভয় পাচ্ছে কেন? যতদিন বৌদি আছে না ততদিন তোমার আবার কেউ রিপোর্ট ফিপোর্ট মারতে পারে? যতদিন বৌদি আছে ততদিন তুমি চালিয়ে যাও।